আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ৩১শে জানুয়ারি রোজ শুক্রবার, পবিত্র জুমার নামাজের আগেই আমি চৌবাড়ি হাটে চলে এসেছি। চৌবাড়ি হাটের লোকেশন হচ্ছে রাজশাহী সিটি হাট থেকে প্রায় ৩৫ কিলোমিটার উত্তর দিকে। আপনারা জানেন এটা রাজশাহী এবং মান্দা জেলা, নওগাঁ জেলার মাঝামাঝি জায়গায় অবস্থান করছে। এই হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার জুমার নামাজের কিছুক্ষণ আগে থেকে শুরু করে জুমার নামাজের পরেই মূলত হাটটা জমে, কিন্তু আমি এখন জুমার নামাজের আগে হাটে অবস্থান করছি। হাটে এসেই দেখি এই গরুটা বেচা কেনা হয়েছে। এই গরুটা আইনুল ভাই কিনছে ১,২৫,০০০। আমি তাকে সামথিং কিছু লাভ দিয়ে কিনতে যাচ্ছি। সে এখন বিক্রি করবে না আর কি, সে হয়তো বা কারোর জন্য এটা নিয়েছে, কারোর উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা হচ্ছে সাদা হাসা, শিংগুলো হাসা, নাকে ডগা হাসা। আনুমানিক ওজন এই গরুটার আমি ৩.৫ মণ টার্গেট করছি। আপনারা চিন্তা করবেন যে দাম, ওজন দৃষ্টিতে দামটা একটু বেশি হয়েছে, হতে পারে, কারণ গরুটা সুন্দর আছে, সৌন্দর্যের একটা আলাদা দাম আছে। তো এই গরুটাকে আমরা একটু এক্সেপশনাল ধরে রাখি, সৌন্দর্যের কারণে একটু দাম বেশি দেওয়া চলে। এটা চোখ, নাকের ডগা এবং শিং সবগুলো হাসা, এবং গরুটা দেখতেও খুব সুন্দর। কুরবানিতে এটার ফিউচার আছে, যার জন্য একটা দাম আর কি একটু বেশি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চৌবাড়িয়া থেকে কুরবানির উদ্দেশ্যে দুই দাঁতের একটা খাসি কিনলাম ১২,০০০-এ। আমরা টার্গেট করছি খাসিটা ১২ কেজি ওজন হবে। আপনারা কমেন্টসে জানাবেন। খাসিটা দেখতে সুন্দর, এটা একটা ক্রস জাতের খাসি। এটা আমার চাচা মিলনের জন্য কিনলাম, ও আসছে আমার বাসার কাছে বাসা। আপনারা খাসিটা কেমন হলো এটা অবশ্যই জানাবেন। আর এই খাসির মালিককে, আসলে অরিজিনাল মালিক কি আপনি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাগমারা থানা ভাই, রক্ষিতপাড়া।
বাগমারা। গ্রামের নাম?
রক্ষিতপাড়া।
রক্ষিত। দাঁত হয়নি, কুরবানিতে হয়ে যাবে তো?
হ্যাঁ, তা হবে।
কত নেবেন একবারে, কত নেবেন বলেন আপনি, একবার ছোট্ট দাম বলে দেন।
কত দেন বাবা, কন আপনি? ৭২ দেন।
৭২ ৭৭ না, এটা কি আপনি ৬০-এর এদিকে দিতে পারবেন?
না বাবু, দুই কম ৭০ দেন, দিয়ে দেবো আপনি।
কত? না, ৬৮ আপনি লাস্ট নাকি? ৬৮?
বলেন আপনি কত দেবেন?
৫৮ দিলেন। কত ফাইনাল?
ওগুলো দাম হবে না বাবা।
কত ফাইনালি কত নেবেন বলেন? বলেন ফাইনাল দাম বলেন।
দেন ৬৬ দেন।
না, আপনাকে ৫৮ বলেছি, ৫৮ হলে আপনি দেন।
না না, ৫৮ ৬২ হলে দামে বিক্রি হবে না।
ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা আমরা মোলামুলি করছিলাম। এই গরুটা চাচা আপনার বাসা কোথায়?
গরু সুন্দর না, বাসা আমার মসজিদপুর এখানে।
বাসা কোথায়? আচ্ছা, এটা চাচা ৬৬,০০০ দাম নেবে। এই গরুটার ওজন আমি ৮৫ কেজি ধরছি।
গরু ভালো।
এটা দাঁত এখনো হয় নাই, তবে দাঁত গ্যাপ হয়ে গেছে, কুরবানিতে এটা আসবে। পিওর দেশি গরু।
হ্যাঁ, একবার দেশি গরু। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছিলেন এই ধরনের গরুগুলো বেশিরভাগ অনেকে পছন্দ করে, টেঙ্গুর বলে অনেকে।
৯০-৯৫ বিক্রি হবে।
এবার ঈদে ৯০-৯৫ বিক্রি হবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, খাওয়াইলে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
এ গরু পছন্দ করে মানুষ কুরবানির জন্য।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। স্যার আপনার কত দাম চাচ্ছিলেন এই বাচ্চাটা?
চাওয়া দাম 90 ভাই।
বেচা দাম?
খরিদ্দারে কত বলবে?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এই বাচ্চাটা কুরবানিতে আসবেন, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা মানে বাচ্চা গরু, বাচ্চা বলতে গেলে দুধ ছাড়া। বাচ্চাটা ভালো জাতের। ভাই এটা কি আপনার 75-এর এদিকে আসবে?
75 দাম বলছে ভাই এখন বর্তমানে বলছে।
75 দাম বর্তমানে বলছে।
হ্যাঁ,
আচ্ছা, তাকে 75,000 দাম দিচ্ছে। ভাই ভাই আপনার বাসা কোথায় ভাইজান? বাসা কোথায়?
মাদারীপুর ভাই।
মাদারীপুর। এই তো তাহলে চৌবাড়ির কাছেই। কত এটা?
চাচ্ছি ভাই 95।
95 চাইছো। বেচা কিনা কেমন কি?
দাম বলিনি ভাই এখনো।
কত কি বেচবা তাই বলছি, ফাইনালি কি বেচবা?
90 বেচবো।
80 ভেঙে বেচবা? এটা কুরবানিতে আসবে কি না? আমার তো 50-50 মনে হচ্ছে, আসতে পারে না আসতে পারে, যেহেতু তোমার গরুর নাভি কম্বল আছে তো। ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি 90 কেজি ওজনের এই গরুটা আমার কাছে 50-50 মনে হচ্ছে। তো সে 80 ভাঙবে না, 80-র উপরে তার বেচা কেনার ইচ্ছা আর কি ফাইনালি। চট্টগ্রামের ব্যাপারের সঙ্গে এই গুলুমুলু গরুটার কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটার ওজন আমি 100 কেজি টার্গেট করছি, মানে 2.5 মণ মনের হিসাবে। তো গরুটা 2 দাঁত বয়স। এখানে মোটামুটি কথা এগিয়ে গেছে। ফাইনাল ভাই 85,000 দাম চেয়ে বসেছে, লেখার টাকার জন্য আটকে আছে।
নাই তোরে লইয়া তোরে লইয়া আমরা ভাত খাইলি, ভাত খাইলি উনে।
আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা খুবই সুন্দর, আকর্ষণীয় রং এবং হাসান। ভাই ভাই কততে নিলেন ভাইজান? বড় ভাই কততে নিলেন?
হ্যাঁ
কততে নিলেন
তুমি দাও, আমার সমস্যা।
টাকা দে, টাকা লাগবে গরু কিনবো।
ভাই? কততে দিলেন? 75 দিয়ে দিলেন। গরুটা যে কিনছে অবশ্যই ব্যাপারী ভালো ভালো হয়েছে ভাইজান, অনেক সুন্দর হয়েছে। দাম কত দাম চাইছেন? চোখে তো আঁচিল আছে, আঁচিল এগুলো পড়ে যাবে। বয়স হয়েছে, দাঁত হয়েছে?
দেখা হয়নি
দাঁত মনে হয় তো হয়নি, কারণ গরুটা ভালো জাতের। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন একটু হাইট কম আছে গরুটার, শাহিওয়াল গরু। ওজনের কথা বললে এটা 4 মনের প্লাস আছে। এই গরুটার ফিউচারও আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুটা 1,55,000 দাম চাইলো। ভাই বেচবেন কততে?
কাস্টমারের উপর,
এটা কি 120-এ আসবে? 120-এ আসবে? 1,20,000-এ বা 25-এও দেওয়ার তার নিয়ত নাই। আমি বুঝতে পারছি গরুটার বাজার দৃষ্টি এখানে রাজশাহীর বাজারে 1,25,000 পার হয়ে গিয়ে বেচা কেনা হবে, বা 30-এর লগে বগে, এরকমই তো ভাই নাকি?
ভিউয়ার্স, এখন যে বাচ্চাটা দেখছেন খুবই কোয়ালিটি বাচ্চা। এটা চুট নাই বাচ্চাটার, কিন্তু দেখে মনে হচ্ছে শাহিওয়াল, কারণ তার নাক, গলার কম্বল এবং মাথার যে গঠন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। খুবই সুন্দর বাচ্চা এবং বডিটা অনেক লম্বা লম্বা, বডিটা লম্বা বডির। হাইটের কথা বললে মোটামুটি, ভাই একটু দাঁড়ান কাছে, একটু বাচ্চার কাছে দাঁড়ান। যদিও ভাইয়ের হাইট একটু কম, মোটামুটি বুক লেভেলে, অ্যাভারেজ সাইজ মানুষের বুক লেভেলে গরুটা ধরা যায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো গরুওয়ালার চাওয়া দাম ছিল 1,25,000, ফাইনালি সে 1,15,000-তে বেচবে। আমি এটাকে 1 লক্ষ ভাঙতে বলছি। আমার টার্গেট ছিল 95-এর মধ্যে নেওয়ার, কিন্তু সে কোনোভাবেই তার অ্যাটিটিউড দেখে আমি বুঝলাম যে সে দিবে না ওই দামে। এটা হচ্ছে মুন্ডমালার এলাকার গরু আর কি। আমরা চৌবাড়ি হাটে মিজান ভাইয়ের সাথে কথা বলছিলাম। মিজান ভাই বেশ কিছু গরু নিয়ে এসছে এবং ইভেন ওই বাচ্চাটা যেটা দেখালাম ওই বাচ্চাটাও মিজান ভাইয়ের। তো মিজান ভাই এখানে 6 পিস বাচ্চা আমি দেখতে পাচ্ছি, সবই কোয়ালিটির। আমি যদি খুবই সংক্ষিপ্ত আকারে দেখাই বাচ্চাগুলোর কোয়ালিটি, সবগুলো শাহিওয়াল। তো মিজান ভাই ফাইনালি এটা 70,000 করে চেয়ে নিল। মিজান ভাই কম বেশি কিছু আছে কি?
কম বেশি আছে, একবারে কিনা করা জিনিস না, কিছু কমাইতেও পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই, মানে 65 নিচে আসবে কি? 65 নিচে আসবে না, ওপরে। ভাই 65 নিচে আসবে না। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে অ্যাভারেজে এগুলো 2026 কুরবানির জন্যে মোটামুটি 60-62 এরকম টার্গেটে কিনলে এই বাচ্চাগুলো ঠকা হবে না।
ঠিকানা রেন্ধুমিয়া
ঘাসেপাড়া। নাম কি, কি নাম তোমার?
সিনাজ।
হ্যাঁ, সিনাজ।
সিনাজ।
সিনাজ ভাই ঘাসেপাড়া চাপাই থেকে, শিবগঞ্জ এলাকা থেকে এই গরুটা নিয়ে এসেছিল। এটা কি কুরবানিতে আসবে সিনাজ ভাই?
লাগবে না ভাই,
দাঁত হবে না? ও একদম স্ট্রেট বললো দাঁত হবে না। তবে এই গরুটা সে যে দাম চাইছে আকর্ষণীয় দাম, সেটা হচ্ছে অনলি 75,000 টাকা এই গরুটা দিতে চাচ্ছে। গরুটার ওজনের কথা বললে আমার এখন যেটা মনে হচ্ছে 80 থেকে 85 কেজি এর মধ্যে ওজন থাকবে। গরুটা কুরবানিতে আসার সম্ভাবনা খুবই কম। তবে পাখরা গরু এবং ক্রস গরু, শাহিওয়ালের সাথে দেশি ক্রস, কালারটা ভালো। তো ঠিক আছে সিনাজ ভাই, নাম্বারটা নিয়ে রাখছি, নাম্বারটা দেন, কথা হবে। কত? 86,000। বেচবেন কততে? 80। এটা কি 70 ভাঙবেন আপনি? 70 ভাঙবেন না? ফাইনাল কত হলে বেচবেন?
79, 70 করে দেওয়া যাবে? আমরা তাকে 70,000 দাম দিলাম, তাও দিবে না। গরুটা ক্রস শাহিওয়াল, দেশির সঙ্গে শাহিওয়াল মিক্স, কালারটা আনকমন। এই কুরবানির জন্য উপযুক্ত নয়, এটা 2026 কুরবানির জন্য ভাবতে হবে। ভাই কত দাম চাচ্ছিলেন বড় ভাই?
চাষি 120 মামা।
120 চাইছিলেন। ভাই কত বলছে কাস্টমারে?
যা বলছে বলছে গো।
যা বলছে মামা, মনে লাগছে সেটা বলছে।
আচ্ছা, ও তা তো অবশ্যই, যার যেটা মনে লাগছে। তো কি ফাইনালি 100 নিচে কি বেচা কেনার ইচ্ছা?
না, নিচে নাই, নিচে নিয়ে আসবে, হ্যাঁ।
100-র উপরে।
দুধ রে ভাই,
আমরা গরু, দর্শক আমরা যে গরুটা দেখছিলাম 3 মণ, 3 মণ একটু বেশি হতে পারে, দুই দাঁতের গরু।
এখানে কোনো লোক আর কিছু নাই। তুমি ভালো করে হইলে তো তোমার হাতে পাখা দেন, তুমি ভালো করে দেখালো।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 150 রে ভাই।
দাম দর তো চলছে, ভাই তো দাম দিচ্ছে। বয়স কয় দাঁত? বয়স
বয়স হয় নাই।
হয়নি। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখছিলেন মোটামুটি 4 মণের বেশি হবে, 4.5 মণের শর্ট হবে, 4 মণ ধরে এটা হিসাব করতে হবে। তো ভাই বেচা কিনা কি 30-এর নিচে কি
না ভাই, 30-এর নিচে দিক,
30-এর উপরে দাম পাচ্ছেন?
30-এর উপরে।
উপরে।
আজকে গরুর দাম বেশি, গরুর দাম বেশি আছে
হ্যাঁ, গরুর দাম তো বেশি কিছুদিন থেকে চলছে।
আজকে হাটে, গরুর দাম বেশি।
দেখেন 30-এর নিচে হলে একটু কথা বলতাম আপনার সাথে। বাসা কোথায় আপনার? বাগমারা থেকে আসছেন। 62 চাইছেন, কত হলে বেচবেন? 50 ভেঙে? 50 ভেঙে বেচবেন না? আপনার এই গরুটা কি দাঁত হয়েছে? এটা হয়েছে, আর এটা
দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, মানে দাঁত হয়ে যাবে। বাসা কোথায় আপনাদের? আপনাদের বাসা কোথায়?
বাসা আমাদের চৌবাড়িয়া, রাধানগর।
আচ্ছা, ভিউয়ার্স, এখন যে গরু দুটো দেখছিলেন, ওজনের কথা বললে 60 কেজি করে ওজন ধরতে হবে। একটা দাঁত হয়ে গেছে, আর এটা রং হচ্ছে লাল হাসা রং। তো ভাই কত দাম? জোড়া কত? জোড়া কত?
জোড়া 122 চলছে।
122। বেচবেন কততে?
বলেন আপনি, বলেন, আপনি বলে দেন, তারপরে ভালো লাগলে আমি কথা আছে।
ছোট্ট করে বলে দেন। 100 ভেঙে দাম বলেন।
না দাদা, উপরে দাম বলেছি।
100-র উপরে দাম পাচ্ছেন না,
হ্যাঁ, মিথ্যা কথা বলবো কেন? সংখ্যাতে আপনার
100 নিচে হলে আমি আছি আর কি। এই জোড়া গরু দুটোটা কুরবানি উপযুক্ত আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন, একদম পিওর দেশি টেঙ্গুর। দিবেন কি 100 ভাঙিয়ে দেবেন?
আপনি 100 বলেন, যদি দিতে পারে বলেন। আমি অত দাম বেশি চাইছি, সেটা আমি কমা দিব।
না, আমি আপনার বলাতে বলবো কেন, আমি আমার টার্গেটে বললাম।
আমি আপনার কমা দিব, আসলে ওই দামে হবে না।
দেখেন কত ফাইনাল, কত কত কি?
112 দাম।
না, 100 ভেঙলে আমি আছি, 95 হলে আমি আছি।
একটা খুবই সুন্দর পালার মতো গরু আমরা দেখতে পাচ্ছিলাম। গরুটার কালারটাও খুব সুন্দর, শাহিওয়াল গরু। স্কিনে দাগ সমস্যা কিসের? এটা
মাছি।
অ্যালার্জি আর কি মনে হয়।
না না, মাছি বসছে, অ্যালার্জি লয়।
আচ্ছা, এটা নাকের ডগাটা হাসা। তো ফাইনালি কি হলে দিবেন এটা ভাই?
কাস্টমার কত কি বলবে,
কত হলে বেচবেন এটা? কি 70-এর লগে ভগে বেচার ইচ্ছা আছে? কত ফাইনাল কি দাম বেচবেন?
মোটামুটি 80 লক্ষ হবে।
80 লগে ভগে, মানে 80-র কিছুটা নিচে হলেও আপনি ছাড়বেন আর কি। বাসা কোথায় আপনার? মহাদেবপুর। আজকে বাচ্চার দাম একটু মোটামুটি ঠিক আছে মনে হচ্ছে আমার কাছে। গোস্তের ওজন গরুগুলো একটু দাম বেশি মনে হচ্ছে।
দাম চাচ্ছে 110,
100। বেচা কিনা কেমন কি? কি হলে বেচবেন এটা?
95, 96।
80-তে দিবেন? 80-র উপরে দাম পাচ্ছেন? বাসা কোথায় আপনার? ভিউয়ার্স, এগুলো ওজন আসবে না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। খুবই সুন্দর মানের ব্ল্যাক এই গরু বাচ্চাটা, এটা পালার 2026-এর জন্য উপযুক্ত। বডি অনেক লম্বা, হাইটের কথা বললে কোমরের উপরে বুকের নিচে হাইট হবে। আপনার এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি তো 105।
105। বাচ্চাটা নাভি খুব সুন্দর। বেচা কিনা কেমন কি হবে?
কেমন কি হবে, কেমন করবে? 90, 85, 90।
80 ভাঙবেন?
না না,
80-র উপরে দাম দামি হচ্ছে।
90 দাম বলতেছে, দিইনি।
90 দাম বলেছে আপনাকে? তাহলে তো আমার মাপের বাইরে চলে গেল। 95 চাওয়া দাম। বেচা দাম কত? বেচা দাম?
আচ্ছা, দাম 82 লাগবে।
হ্যাঁ, 82।
82।
এটা কি 75 ভাঙবেন?
না,
দেখি ভাই একটু একটু হঠাৎ।
এক কথা 82, 95 দাম চাচ্ছে, 82 বিক্রি।
82 একবারে হলে বেচবেন আপনি।
হ্যাঁ, পাহাড়পুর বাসা।
বাসা কোথায় আপনার? পাহাড়পুর নওগাঁ।
হ্যাঁ, লগা।
মোটামুটি 100 কেজি প্লাস এই গরুটা আমরা দেখছিলাম। আমরা যে কারো পছন্দ হবে, দুই দাঁতের গরু। ভাই ফাইনাল 85 বললেন ভাই, 85,000 দাম চেয়ে নেয়, আর আমি এটাকে 75,000 দাম দিই। ভাই ফাইনাল কি হলে বেচবেন বলেন তো? 80 পার হওয়া লাগবে, 75 দিবেন না? আমরা এটাকে 75 দিই, তবে এটা 75 এবং 80-তেও এটা কেনা যেতে পারে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন গরুটা খুবই সুন্দর, এই কুরবানির জন্য খুবই পারফেক্ট একটা গরু।
আর আপনার এটা কত ওই কালোটা? 90। আর কালোটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এটা একটু বেশি ওজন হবে, তবে আমার পছন্দ হচ্ছে লাল গরুটা। আজকে গরুর আমদানি মোটামুটি এই কুরবানি সাইজের গরুগুলো ভালোই আছে মোটামুটি, আপনারা দেখতে পাচ্ছেন। হবে না? বয়স কি হয়েছে? দুই দাঁত। দুই দাঁত। এটাও মোটামুটি আমরা 100 কেজির প্লাস টার্গেট করছি। এখন ফাইনাল দাম কি কি নেবেন বলেন? হ্যাঁ,
85,000।
আরে ভাই 80-র নিচেই তো আপনার লোক বল টার্গেট করছে, আর আমি আপনাকে 75 ভাঙতে বললাম, পারবেন না? ভাই কত দাম চাইছেন এটার? এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 55। বেচা কেনা দামটা কেমন কি হবে? এটা কি 30 ভেঙে আসবে? বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। ভিউয়ার্স আপনারা দেখছিলেন মোটামুটি 4.5 মণ ওজনের এই গরুটা খুব সুন্দর স্ট্রাকচার এবং এর কালারটাও খুব সুন্দর।
ছোট করে দাম তো চাচ্ছি 75।
একবারে ছোট দাম, 65 চাইছে, 55 বেচে। বয়স পায়ে লাগছে নাকি গরুটার?
নামাতে লাগে কি বলি লাগলো, নামাতে লাগে হাঁটবে।
একটু হাঁটান দেখি, মনে শিকার করছে। এটার বডি ওয়েট বলতে গেলে 4.5 মণ হতে হবে, একটু ন্যাংড়াচ্ছে
5 মনের উপর আছে, 5.5।
না, 5 মণ 5.5 মণ কিছুই না, এটা 4 মণের সামথিং কিছু বেশি হতে পারে।
কি বলি লাগলো না, 4.5 তো হবে ভাই, কষাই ধরছে।
তাই তাহলে ফাইনালি কি এখন তো পায়ে লাগা, এটা কি ভালো হবে?
হ্যাঁ ভালো ছিল ভাই।
সেটা তো বুঝতে পারছি। রাব্বানি ভাই আপনার নাম্বার তো আমার কাছে আছেই, তো দেখেন ফাইনালি কি বেচবেন সেটা একবার বলে দেন।
ভাই
গরু তো যেহেতু একটু খুদখাম হয়ে গেছে, যাই হোক লাগছে তো, এখন কি হলে বেচবেন সেটা বলে দেন।
খুদ খা মানে কি বলে একবারে ভাই, 150 কেজি
গাইল দিয়ে শেষকে দিলে
35 ধরা যাবে এটা,
দুই কম 60 দাম, 58 দামে দাও, 58 দামে দাও,
মেলা কিনা ভাই,
38।
58।
হ্যাঁ
58 কিনা ভাই।
না কত গো এটা? ভালো আছে? ওয়ালাইকুম আসসালাম। কত?
2 লাখ 30।
ওরে বাবা, এটার কাছে আর ভিড়ে গেল না তাহলে। আর এপারে টাকা, আর এটা কত? কত ভাইয়া? আচ্ছা দামটা শুধু চেয়ে নাও, ওরা দাম দর করুক।
দেখেন আগে আপনি ভিডিও করেন।
কত দাম? 100।
না ভাই, চালে 210, 85 হলে বেচবো ভাই।
হ্যাঁ বেচা কিনা? একজন 80 একজন 85, কি ব্যাপার?
কাকার গরু না, গরু আমার।
আচ্ছা কত এটা
45।
বেচা কিনা? বেচা হ্যাঁ কত?
100 হলে বেচবেন? 100?
না, 140 চা দাম, 45 40। আবার আবার।
ভাইজান কত দাম চাচ্ছিলেন এটার? 1,22,000। দামটা অনেক বেশি চাইলেন ভাই। ভিউয়ার্স, আমরা 3 মণ টার্গেট করছিলাম, দাম চাইলো 1,22,000। কিছুই বলার নাই। আমরা একটু সামনের দিকে আগাই। দেখছিলেন প্রচুর পরিমাণে আজকে হাটে আমদানি হয়েছে। তো এখানে কেউ বেশি দাম চাচ্ছে, কেউ কম দাম চাচ্ছে, কারো দাম চাওয়া একেবারে অযৌক্তিক হয়ে যাচ্ছে। আসলে এক একজনের চাহিদা এক এক রকম। এই গরুটা যেটা দেখাচ্ছি 4 মনের শর্ট হবে, 3.5 মণ প্লাস হবে, এবং পালার একটা পালার মাপে আছে গরুটা। এটা কি বয়স হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। কত দাম চাচ্ছেন?
40।
140। বেচবেন কততে?
বেচবো 25 হলে, 20-25 হলে বেচবো।
25 হলে বেচবেন। এটা কি 10-এ দেওয়া যাবে?
না, এটা দাম কত 18।
18 পর্যন্ত দাম উঠে গেছে। ভাই আপনার এই গরুটা দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
2 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাই 25।
125। বেচা কিনা? বেচা কিনা কি বেচবেন?
কি ভাইয়া?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো থাকেন সর্বস্ব।
জি জি, দোয়া করবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
100 নিচে কি?
100 নিচে হবে না, ওপর দাম।
আমারটা চলবে নাকি ভাই?
না, আপনার তো এটা তো 3 মনের সামথিং একটু বেশি আছে ওজন।
চলবে নাকি এটা?
এত
3 মণ, এটা 4 মণ হবে ওজন।
4 মন হলে হ্যাঁ পাকা গরু ঠিক আছে, কিন্তু হ্যাঁ ভাই এটা কত দাম চাচ্ছেন?
চলবে নাকি ভাই এটা? চলবে নাকি? তাহলে পালা 20-15 সাথে 5 নেবো।
105।
হ্যাঁ, গরু দেখেন, হ্যাঁ দেখেন, আরও হয়তো কমও আছে।
হ্যাঁ ভাইয়ের চাওয়া দামটা ঠিক আছে, ভাইয়েরটা একটু ওজন একটু কম আছে।
হ্যাঁ না কি ওজনও ভালো আছে, বডিও ভালো আছে।
বড় ভাই এগুলো কি ষাঁড়? এই লাল ষাঁড়টার বয়স কত? বয়স 6 দাঁত। কত দাম চাচ্ছেন? এটা একটা দর্শক, এটা একটা ষাঁড়, বলদ ভাববেন না, এটা ষাঁড়, অন্ডকোষ আছে, পা স্ট্রেট আছে, এবং হয়তোবা গরুটার পেটে কৃমি আছে, পেটটা অনেক বড়। ভাই কত দাম চাচ্ছেন? হ্যাঁ জোড়া কত?
ভাই জোড়া জোড়া 180।
আর এটা কেটে কেটে কত? এটা কি 90? হ্যাঁ 90 আসবে না।
এই কয় দাঁত করে গো দাঁতে আছে?
দেখছিলেন খুবই মজার গরু, 90,000 হলে এটা নেওয়া যেত, কারণ আমি আমার হিসাবে ওজনই আছে 110 কেজি, পেছনটা খুবই কম আছে দেখতে পাচ্ছিলেন, কিন্তু গরু পাকা গরু, 6 দাঁত যেহেতু। তবে উনি কেটে বেচবে না, আমি 90 পর্যন্ত দাম দিয়ে ফেলেছি।